আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিগত কিছুদিন আগে আমার এই মায়েক নিয়ে একটা ভিডিও করছিলাম। তো সৌদি আরব প্রবাসী আমার রোকন ভাই, তাকে হয়তো অনেকে চিনতে পারেন, তার স্ক্রিনে ছবি দেখতে পাবেন। তিনি আমাকে সামান্য কিছু অর্থ দিয়েছিল। দেওয়ার পরে তাদেরকে আমি কিন্তু এই দেখতে পাচ্ছেন একটা মুরগি এবং কাঁচা সবজি বাজার, শুকনা বাজার আছে কিছু মুড়ি, এক বস্তা চাউল, তাদেরকে মোটামুটি আমি প্রায় এক মাসের একটা বাজার করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আর এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন এই মানবিক কাজের, কারণ এইসব ভিডিও শেয়ার করলে যাতে হৃদয়বান মানুষের কাছে চলে যায়। উনি কিন্তু একদমই হাঁটতে পারে না, ওনাকে দেখছেন উনি খুব অবস্থা খারাপ, ওনাদের চিকিৎসা করলে হয়তো বা ভালো হবে না, এই ধরনের অবস্থা। আপা, এই যে যে ব্যক্তিটা যে দিছে এর জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম। যে ব্যক্তি দিয়েছে আসলে উনি খুবই হৃদয়বান ব্যক্তি, আমাদের কষ্ট
এই লোকটা কিন্তু আপনাদের ইউনিয়নেরই, মুলাডুলি ইউনিয়নের, বাসা হলো শিখপাড়া।
তার জন্য দোয়া করি, তিনি আল্লাহ তার দীর্ঘদিন হায়াত দারাজ করুক এবং তিনি তার জীবন সুস্থ থাকুক, এটাই কামনা করি।
ঠিক আছে খালা, এই যে আপনাদের যে এক মাসের একটা উপার্জন দিল, এই ছেলেটার নাম হলো রোকন, আপনাদের মুলাডুলি ইউনিয়নে, বাড়ি হলো শেখপাড়া, সৌদি আরব প্রবাসী থাকে। আমি যে ভিডিওটা আপনাদের করছিলাম, এই ভিডিওটা দেখেই উনি আপনাকে খাবারগুলা দিচ্ছে যাতে একটু ভালো থাকেন আর কি, তার জন্য কিছু করেন।
আল্লাহ বেটাকে তুমি সুস্থ রাখে, হায়াত দারাজ দিয়ে আল্লাহ বেটা বেটি সুখে শান্তিতে দিন যাপন করুক। আল্লাহ কামাই রুজিতে আল্লাহ তুমি বড় মানুষের হাতে দান করার তৌফিক।
প্রিয় বন্ধুরা, ওনার চোখে পানি আসছে, আসলে অনেক কষ্টে থাকে, ইনাদের উপার্জনের অবস্থাটা খুবই খারাপ। তো যাই হোক, আমি এই খাবারটা নিয়ে এসে ওদের সামনে দেওয়াতেই এই মাটা অলরেডি চোখে পানি চলে আসছে। যাই হোক, এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটা আমার কিছুই না, এটা হচ্ছে আমার কৃতজ্ঞতা, কারণ আমি সাধারণ একটু ভিডিও করছেন, যারা এই জিনিসটা দিয়েছেন, মানে এই অর্থটা দিয়েছিলেন, আমি বাজার করে আনি তাকে পৌঁছে দিলাম, এটা ছিল আমার দায়িত্ব। আর যে ব্যক্তিটা দিয়েছে সেই হচ্ছে সবচেয়ে বড় মানবতার ফেরিওয়ালা। হয়তো তার বাবার জন্য কিংবা বোনের জন্য, সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার জন্য দোয়া করে দিও এবং তার কামাই রোজগার বাড়িয়ে দিও ইনশাল্লাহ। উনি বলছে যে ভাই পরবর্তীতে দরকার হলে আবারও দিব, তবে মানুষ মানুষের জন্য, তবে একটু এরকম সহানুভূতি বাড়িয়ে দিবেন। প্রচণ্ড শীত, আপনারা দেখে তাকে চিনতে পারেন। এটা পতিরাজপুর মুলাডুলি ইউনিয়ন, একবার প্রাইমারি স্কুলের পাশেই ওনার বাসাটা। আসে আপনারা নিজেরা হয়তো শীতের বস্ত্র দিতে পারেন, একটু খাবারটা তাদের একটু তুলে দিতে পারেন। তো খালা কাঁদেন না, ঠিক আছে? উনি কেঁদে ফেলছে। যাই হোক, ওনার পাশে যে কোনো একটা ভাইয়ের মাধ্যমে আমি খবর পাইছিলাম, আমার এক ছোট ভাই তৌহিদ আছে এখানে, ওনার মাধ্যমে আমি চলে আসছি। তো যাই হোক, উনি খালা ওই ছেলের জন্য দোয়া করেন, আপনি খুশি হয়েছেন তো?
খুশি হয়েছে।
উনি কিন্তু কাঁদছেন প্রিয় ভাইরা, কথা বলতে কষ্ট হচ্ছে। উনি কিন্তু একবারে হাঁটতে পারেন না, উনি মাটি হেঁচড়ে হেঁচড়ে থাকে। তো এই পর্যায়টা খুবই আসলে খুব কষ্টকর বিষয়। তো যাই হোক, আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। আর আজকে আমি ধরেন এক মাসের খাবার আমার হাত দিয়ে পৌঁছা দিছি, এটা দিয়েছে আবারও বলি সেই সৌদি আরব প্রবাসী ভাই রোকন ভাই। এই রোকন ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। উনি আমাকে বলছে আবারও আমি এরকম সহযোগিতা করতে চাই, সবার পাশে থাকতে চাই। এরকম ভিডিওতে আপনারাও এরকম সহযোগিতার পাশে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে হয়তো আরও কোনো ভাই যদি দেয় তাকে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন দেশ এবং দেশের বাইরে। আর এই ভিডিওটা আপনাদের কাছে দোহাই লাগে, একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।